নমস্কার, আমি সবিতা। প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে, বেল সন্দেশ রেসিপি। বন্ধুরা, কি কোনোদিন খেয়েছেন? না খেয়ে থাকলে দেখে নিন। প্রথমে এখানে আমি দুধ থেকে ছানা কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, 300 গ্রাম ছানা। আর এটাকে আমি কিন্তু নরম পাকের সন্দেশ তৈরি করব। আর এখানে 2 চামচ সুজি, 1 চামচ চাল মগজ নিয়েছি। এটাকে হালকা আঁচে আমি সাদা করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এটাকে ভেজে নিয়েছি। এটাকে তুলে অন্য সাইডে রেখে দেবো। আর মিক্সিং জারের মধ্যে আমি ওই 300 গ্রাম ছানাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে গুঁড়ো চিনি। চিনিটাকে আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর চিনিটা এখানে আমি 3 চামচ দিয়ে দিলাম। চিনিটা যে মিষ্টি খেতে ভালোবাসেন তারা একটু বেশি মিষ্টি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যে সুজি আর চালমগজটাকে আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েক ফোঁটা গোলাপ জল। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, ঠিক এই রকমই হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। আর এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, আর এর তলাতে একটা আমি কাগজ দিয়ে দিচ্ছি। দিয়ে এই যেটা আমি তৈরি করেছি মিশ্রণটা, এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চামচ দিয়ে চারি সাইডটা আমি একদম সমান করে সুন্দর করে নেবো। দেখুন বন্ধুরা, আমি কেমন করে দিচ্ছি, ঠিক এইভাবে সুন্দর করে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে ফ্রিজের মধ্যে আমি 1 ঘন্টা রেখে দেবো। অন্য সাইডে আমি একটা বেল নিয়েছি, একদম পাকা বেল। আর বেলের অল্প একটু অংশ আমার লাগবে, সেটাকে আমি কিছুটা বের করে একটু জল দিয়ে মেখে নিয়েছি। এটাকে এবার আমি ছেঁকে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটাকে চামচ দিয়ে আমি নেড়ে নেড়ে এর কাঁতটা আমি বের করে নেব। বেলের যে জুসটা, সেই জুসটা দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে। আর বেলের মধ্যে যে ছিবড়েটা ছিল সেটাকে এবার আমি ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেল আমার এটাকে ছেঁকে নেওয়া। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটাকে আমি একটা মোটা ঘনত্বে তৈরি করে নেবো। এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা একটা মোটা ঘনত্বে চলে আসছে। ঠিক এই রকম ঘনত্বে আমি নামিয়ে নেবো। এবার 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে আমি সন্দেশটাকে বের করে নিলাম। ছানার যেটা আমি পেতে রেখেছিলাম সেটাকে বের করে নিলাম। এবার চার সাইড এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নেব। চার সাইড ছুরি দিয়ে কেটে নিয়েছি। এটাকে এবার আমি একটা প্লেটের মধ্যে উপর করে এটাকে আমি বের করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কেমন করে করছি, ঠিক এইভাবে একটা বের করে নিয়েছি। এবার উপর থেকে যে কাগজটা ছিল কাগজটাকে আমি ফেলে দিলাম। আর ছুরি দিয়ে এটাকে আমি সন্দেশের শেপ আকারে আমি চৌকোনা আকারে করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কেমন করে আমি কাটছি একটু দেখে নিন। ঠিক এইভাবে আমি চৌকোনা আকারে করে কেটে নিয়েছি। সবগুলোকে আমি একইভাবে কেটে নেব। সবগুলো সন্দেশ আমার কাটা হয়ে গেছে, একদম রেডি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এবার যে বেলের কাঁধটা আমি তৈরি করেছিলাম, এই দেখুন বন্ধুরা, এটাকে এবার আমি সন্দেশের উপরের অংশটাকে ভালোভাবে চারিদিকটা লাগিয়ে দেবো। কিছুক্ষণ পরে কিন্তু এটা সুন্দরভাবে বসে যাবে। এই দেখুন বন্ধুরা, গ্রেট করা খোয়া ক্ষীর এর মধ্যে আমি কিছু কিছুটা করে দিয়ে দিলাম।
একদম রেডি হয়ে গেছে আমার বেল সন্দেশ রেসিপি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এগুলোকে আমি সন্দেশের কাগজের মধ্যে করে তুলে তুলে সুন্দর করে সাজিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটা একটা করে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কেমন দেখতে হয়েছে বলুন তো বন্ধুরা, খেতে হয় কিন্তু অসাধারণ। হ্যাঁ, দোকান থেকে কেন বন্ধুরা সন্দেশ কিনতে যাবেন, মিষ্টি কিনতে যাবেন, এই রকম যদি ইউনিক রেসিপি বাড়িতে বসে বানিয়ে খাওয়া যায়, খেতেও অসাধারণ হয় আর শরীরও ভালো থাকে বন্ধুরা। তাই দেরি না করে আজই ঝটপট করে বাড়িতে বানিয়ে নিন। আর এখন তো বেলের সিজন, কোনো ব্যাপার নেই, তাই ঝটপট করে বানিয়ে নিন আর খেতে হয় অসাধারণ। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরম নতুন নতুন রেসিপি জানতে হলে আমার ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।